এই যে আম্মু, এই যে সুফিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আব্বু
তো প্রতিদিনের মতন আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে।
কি অনেক ব্যস্ত আব্বু? ব্যস্ত নাকি?
তো এইখানে হচ্ছে এই যে আইসক্রিম আইসক্রিম খাইছে সামিয়া।
কি অনেক ব্যস্ত? ভালো আছো? ভালো আছো?
এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, রান্নাঘরে যাব, রান্না করব।
আচ্ছা তা কি
তো এখানে ভাত বসিয়ে দিছি, আর যে ডিম সেদ্ধ দিছি, ডিম দিয়ে হচ্ছে ফুলকপি আলু দিয়ে রান্না করব। আর এই যে এখানে হচ্ছে আপনাদের ভাই মেলোনি নিয়ে আসছে, এটা কাটতেছে।
আমাকে একটু ভিডিও করো।
তোমাকে দেখাবো, হুম দেখাইছি, কিছু বলবা?
হ্যাঁ, এই যে এটা হলো অনেক ফ্রেশ, আচ্ছা অনেক মিষ্টি।
হুম, তারপর আর কিছু?
না মনে করো এটা আমি বানাইছি, বুঝছো?
হুম, ভালো। এই যে হচ্ছে সোফিয়া, সোফিয়া শুধু দুষ্টুমি করতেছে, মানে রাগ দেখাচ্ছে শুধু। ইরমা। তো এই যে মেলোনিটা কেটে দিছে আপনাদের ভাইয়া, আমি টেবিলে নিয়ে আসছি। তো টেবিলে আনার পর আমি একাই খাচ্ছি। এখানে আর আপনাদের ভাইয়া রান্নাঘরে কাজ করতেছে, আর আমার মেয়েকে বললাম, বলতেছে ও এখন খাবে না, ও পরে খাবে। তো আমি খাচ্ছি। এটা অনেক মিষ্টি ছিল, খুব ভালো লাগছে খেয়ে। তো এই যে রান্না করতেছি ফুলকপি আলু দিয়ে একটা তরকারি হবে শুধু, এখানে মাছ মাংস কিছু হবে না। আর এই যে ফুলকপি আলুর জন্য মশলা করে রাখছি। আর এইখানে হচ্ছে যে বাটা মাছ, এটা রান্না করবো। এটা কাইটা পরিষ্কার করতে হবে, আর ডিম সেদ্ধ করে ছিলে রাখছি, এটাও ভুনা করবো। আর এখানে দুই পিস লেগ পিস আছে সুপিয়ার জন্য, এটা একটু আলু দিয়ে রান্না করে দেবো ওকে। এইগুলোই হবে আজকে দুপুরে রান্না বান্না আমাদের। রান্না করতে আসলে ভাবতে ভাবতে জীবন শেষ। কি করবো, প্রথম ভাবছি যে ডিম দিয়ে ফুলকপি দিয়ে করবো, আবার ভাবছি যে না, শুধু ফুলকপি আর ডিমের তরকারি করবো, ফুলকপি আর আলুর তরকারি করব। এখন আবার ভাবতেছি যে না, ডিমটা দিয়েই দিই ফুলকপির তরকারির ভিতরে, কারণ এটা করতে গেলে আবার আর একটা মানে করতে গেলে একটু সময় লাগবে আর একটু, কিন্তু এখন আর টাইম নেই। তো ভাবলাম যে ভেজে ডিমটা দিয়ে দিই এটার ভিতরে। কি আর বলবো, করতে চাই এক হয়ে যায় আর এক। ভাবতে ভাবতে জীবন শেষ। আমি রান্না করতে আসলে আমার এরকমই হয় সবসময়, কি থেকে কি করবো বুঝে উঠতে পারি না, কারণ সময় খুব কম। সুফিয়ারে খাওয়াইতে হবে, ঘুম পাড়াইতে হবে, তো এর জন্য শুধুমাত্র মানে ভাবতে ভাবতেই অস্থির। এইখানে যে আমি ভাজা মাছটা কেটে নিতেছি যে কাঁচি দিয়ে, আর এই যে ডিম ভেজে তারপর হচ্ছে দিয়ে দেবো।
কালকে মিনি মাছ ভাজা আছে কিছুটা, আর ডিম দিয়ে তাড়াতাড়ি করে আগে এটাই খেয়ে নেবে সবাই, তারপরে হচ্ছে বাটা মাছটা পরে করবো। এখন মানে ওইটা করতে গেলে দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে। সামনে সুফিয়াকে মানে ঘুম পাড়াবো তো, আবার আমাকে ছাড়া ঘুমায় না, এর জন্য তাড়াতাড়ি করতেছি। এই জন্য ডিমটার আলাদা ভুনা করলাম না, এটার ভিতরে দিয়ে দেবো। আর এখন এখানটা আমি গরম মশলা বেটে দিয়ে দেবো। নিরামিষ ডিম ভুনা আর কি, এটার ভিতরে কোনো পেঁয়াজ রসুন যায় নাই, কিচ্ছু যায় নাই। তো এই যে খাবার নিয়ে আসছি, খাবার খাওয়া হয়ে গেছে আমার বড় মেয়ের, কারণ সুফিয়াকে খাওয়াইতে গেছিলাম, সরি ঘুম পাড়াইতে গেছি। সুফিয়া ঘুমাইছে, আর ঘুম পাড়াইছে। আর এদিকে সোফার খাবার খুলা ধোয়া হয়েছে, এখন আমরাও খাবো, আমি আর আপনাদের ভাইয়া খেতে বসবো।
ফোন দিছিল কেডা?
খেতে বসছি। জানালার আলোতে এরকম লাগতেছে না?
কালো লাগতেছে,
হুম,
আমি দেখতে তো কালোই।
না আমার জামাইটা সুন্দর আছে, কালো না, বুঝছো?
কালা নিয়ে যে গান সুন্দর সুন্দর গান বেরিয়েছে, কালো হয়ে যাবে।
বিসমিল্লাহ। মরিচে অনেক ঝাল না, বাঙালি মরিচে।
হুম,
আম্মু লবণটা দিয়ে যাও তো। না
বাবা খাইছে।
অনেক ঝাল না, অনেক ঝাল।
দেখো
মরিচটা দাও, আমি খাই। মরিচ ঝাল, তারপর খেতে মজা লাগে। ডিম নাও,
হুম।
ফুলকপি নাও, ঝোল না একটু দাঁড়াও।
কপালটা অনেক ভালো। চামিচি দিলে তরকারি উঠে।
হুম।
ধন্যবাদ।
এই দেশের ফুলকপিটা একটু খেতে যেন কেমন লাগে, কিন্তু আমরা এই যে যেভাবে রান্না করি ভেজে, এটা খেতে ভালো লাগে। একটা কেমন একটা গন্ধ আছে, এটা লাগে না। আমি বেশিরভাগ এইভাবেই রান্না করি। যেমন বাংলাদেশে ফুলকপি খুব মজা, বাংলাদেশি ফুলকপি যেভাবে রান্না করে সেভাবে মজা লাগে। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়েছিলাম বলতে এমনি শুয়ে রেস্টে ছিলাম আমি, ভালো লাগতেছিল না। আর ইয়া মাছটা রান্না করি না, দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, শিলা বৃষ্টি হয়েছে, এই যে ছোট ছোট শিলা পড়ছে আমার এই যে টবের ভিতরে, কীভাবে দেখাবো, গলে যাচ্ছে। আও এই যে, এই যে এটা দেখছেন শিলা, এই বৃষ্টি হচ্ছে, ভিজে যাচ্ছি, পানি চলে আসতেছে, আর রৌদ্র আছে আবার বৃষ্টিও হচ্ছে। আমরা ছোটবেলায় বলতাম শিয়ালের বিয়ে, রৌদ্র ওঠার পর যদি বৃষ্টি হতো তাহলে এটা বলতাম শিয়ালের বিয়ে, তিনটা কুত্তা দিয়ে, আনাজ নাই পাতি নাই কিসের বিয়া। এই যে বাবা আসো, পানি আসতেছে ঘরে। এই যে সুফিয়াকে আজকে কোনো ড্রেস পরাই দিই নাই, চেঞ্জ করা হয়নি আর কি, ও ঘুমাইছিল, এখন ওকে চেঞ্জ করে দিব। আর ওর বাবা ঘুমাচ্ছে এখানে।
কিছুক্ষণ আগে দেখলেন কি পরিমাণ বৃষ্টি, আর এই দেখেন এখন হঠাৎ করে রোদ্র উঠে একেবারে। কি অবস্থা, অনেক রোদ্র উঠছে কিন্তু এখন। এই যে আমার গাছের অবস্থা, আমি হচ্ছে গাছের এই যে আগাগুলো ভেঙে দিছি একটু একটু করে, যাতে দ্রুত মরিচের ফুল আসে এর জন্য। ডাল হলেই ফুল চলে আসবে। তো এই যেখানে আমি হচ্ছে নাস্তা করে নেব। নাস্তা বললে ভুল হবে, রাতের খাবারই মানে ডিনার বলতে পারেন। এখন রাত বাজে নটা। এখানে আমি ক্যাপসিকাম দিয়ে হচ্ছে নুডলস রান্না করছি। তো নুডলসের মশলা দেওয়ার কারণে এটা একটু হলুদ হলুদ লাগতেছে, ম্যাগির নুডলস আর কি। আর এখানে যে ইউসেল আর হচ্ছে নাগাস ভেজে নিছি। তো এটা হচ্ছে আমি খাবো কিছুটা, আর ওদের জন্য কিছুটা রেখে দিব। আর নুডলস হচ্ছে রান্নাঘরেই আছে। তো আমি নুডলসটা রান্না করছি আজকে ক্যাপসিকাম দিয়ে, এই যে ইয়েলো কালারের আর গ্রিন কালার দিয়ে, দুইটা কালার দিয়ে হচ্ছে রান্না করছি। আর রেড কালারের যেটা সেটা এখনও আছে অর্ধেকটা। স্বামী সেদিন পাস্তা রান্না করছিল, তো পাস্তাটা খেয়েছিলাম কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো মাশাআল্লাহ মজা হয়েছে। শরীরটা এতটা খারাপ লাগছে আমি আর পরে সেই মাছটা রান্না করি নাই। আমার কোলের ভিতরে হচ্ছে সোফিয়া। এই যে যেটা বলতেছিলাম যে মাঝে মাঝে রান্না করতে অনেক ভালো লাগে, মাঝে মাঝে রান্না করতে এত বিরক্ত লাগে কি বলবো। যেমন আজকে শরীরটা ভালো লাগতেছিল না, হঠাৎ করে প্রচণ্ড তলপেট ব্যথা করতেছিল। ইদানিং হচ্ছে আমার পেটে ব্যথা করে কেন জানি না। যাই হোক, এর জন্য হচ্ছে ওর বাবা বলতেছিল, পরে আমার বড় মেয়ে বলতেছিল যে আম্মু আর রান্না করতে হবে না, তুমি শুধু একটাই করো। তো আমি শুধু ডিমের ঝোলটাই করছি, আর হচ্ছে সুফিয়ার জন্য মাংসটা রান্না করছি। পরে তাও চারটার দিকে সুফিয়ার ওইটা রান্না করছি। সুফিয়া দাঁড়াও, আমি একটু খাই, আমি খাই বলো, খাই মা।
তো এর জন্য আজকে আর কোনো রান্না বান্না করি না। মাছটাকে পরে ধুয়ে ফ্রিজে তুলে রাখছি কাটা কাটি করার পরে। কিন্তু আমাকে টানতেছে, যার কারণে মোবাইল নড়তেছে। কিসে? হ্যাঁ, এখানে চেয়ারটা ওই যে নিয়ে রেখে দিছি। কিসে? যা যা যা, দেখেন কেমন করে যা বলে জিদ দেখে। কি হয়েছে বাবা? ও আচ্ছা, আমার কোলে আসবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো আসো। দেখেন কিসে? হ্যাঁ বসো এখানে বসো, আম্মুর কাছে বসো, বসো, বসবা না?